শ্রেয়ি গণতান্ত্রিক রূপান্তর সেটি অবশ্যম্ভব 5 আগস্টে বাংলাদেশের জনগণ আওয়ামী লীগের বিরুদ্ধে একটি রায় দিয়েছে যে আওয়ামী লীগ বাংলাদেশে আর কখনোই রাজনীতি করতে পারবে না বলে আমরা যখন বলি জনগণ সিদ্ধান্ত নিতে আওয়ামী লীগের ব্যাপারে জনগণ সিদ্ধান্ত নিতে পারে দুইটি উপায় একটি ভোটের মাধ্যমে একটি রাজপথে তাদের অবস্থান জানিয়ে গণঅভ্যুত্থানের মাধ্যমে যখন গণঅভ্যুত্থান হয়েছে যে গণ অভ্যুত্থানে মুজিববাদকে আওয়ামী লীগকে বাংলাদেশের জনগণ অস্বীকার করেছে এবং জন রোষে সেই প্যাসিস সরকারের নেতৃবৃন্দকে দেশ থেকে পালাতে হয়েছে এরপরে আওয়ামী লীগ বাংলাদেশের রাজনৈতিক নেই আলোচনায় আসলে আসতে পারেন আমরা মনে করি আওয়ামী লীগের সেই নৈতিক ভিত্তি রাজনৈতিক ভিত্তি হারিয়েছে এখন তার আইনি বন্দোবস্ত কি হবে কোন প্রক্রিয়ায় কোন আইনি কাঠামোতে আমরা আওয়ামী লীগকে বাংলাদেশের রাজনীতি থেকে দূর করতে পারি এবং একটি গণতান্ত্রিক প্রক্রিয়ায় যেতে পারি সেই বিষয়ে আমাদের সেই পথ আসলে উত্তোলন করতে হবে সেই জায়গায় আওয়ামী লীগের নিবন্ধন বাতিলটা এই সময় অতি দ্রুত সময় আসলে করা উচিত বিচার চলাকালীন সময়ে সাংগঠনিক রাজনৈতিক কার্যক্রম নিষিদ্ধ ঘোষণা করতে হবে এবং বিচারের মধ্য দিয়ে আওয়ামী লীগের একটা চূড়ান্ত পয়সা দেওয়া হয়তো আমরা পাবো দ্বিতীয়ত সংস্কারের কথা সকল রাজনৈতিক দলগুলাই বলছে আমরা বলছি যে একটা মৌলিক সংস্কারের জায়গা আমাদের হতে হবে যে সংস্কারের মাধ্যমে শাসন ব্যবস্থা এবং ক্ষমতা কাঠামো পরিবর্তন হতে পারে সেই মৌলিক সংস্কার যদি না হয় তাহলে বাংলাদেশের আসলে যেই আকাঙ্ক্ষার জায়গা থেকে পরিবর্তন সেই আকাঙ্ক্ষা আসলে বাস্তবায়িত হবে না তৃতীয় নির্বাচন খুবই গুরুত্বপূর্ণ এবং নির্বাচন মানে হচ্ছে ক্ষমতা হস্তান্তরের প্রক্রিয়া এবং এই প্রক্রিয়া নিয়েই বাংলাদেশে সব সময় যে রাজনৈতিক দ্বন্দ্ব তৈরি হয়েছে এবং এই শান্তিপূর্ণ ক্ষমতা হস্তান্তরের জন্য আসলে প্রাতিষ্ঠানিক নিয়মের বাইরেও যে রাজনৈতিক দলগুলোর সদিচ্ছা রাজনৈতিক সংস্কৃতির পরিবর্তন রাজনৈতিক দলগুলোর মধ্যে নিজেদের মধ্যে সেই আস্থা এবং বিশ্বাসের জায়গা অর্জন করা